ব্যতিক্রম ধর্মী একটা আলোচনা নিয়ে আপনাদের মাঝে আসলাম। আমি আসলে এই আলোচনাটা করতাম না, যদিও আমার এই চ্যানেলটা সম্পূর্ণ কৃষকদের নিয়ে, আমি এদেশের কৃষক নিয়ে কথা বলি সবসময়। তারপরও একটা ব্যতিক্রম ধর্মী আলোচনা নিয়ে আমাকে আসতে হলো। এর কারণ আজকে আমি একটা নতুন অভিজ্ঞতায় পদার্পণ করছি, সেটা হলো বিকাশ প্রতারণা। আমি যদি এই লাইভটা না করতাম তাহলে আমার এই প্রতারণাটা আমি শেয়ার করতে পারতাম না এবং এইটার মাধ্যমে অন্যজন সচেতন করতে পারতাম না। আমি যে প্রতারণার মধ্যে পড়ছি, এই প্রতারণা আপনারা যে কেউ পড়তে পারেন। তাই আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি একটু আপনাদের সাথে বিষয়টা শেয়ার করতে আসছি যে আসলে এ ধরনের প্রতারণায় যে কেউ পড়তে পারে। তো আমি যদি এই বিষয়টা শেয়ার না করি তাহলে আপনি বিষয়টা ক্লিয়ার হবেন না। তো আজকে সকালে আমার একজন বন্ধু আমাকে বিকাশের মাধ্যমে কিছু টাকা পাঠিয়েছে। ভালো কথা, টাকা আমি ঠিকই পেয়েছি। ইন্টারনেট সংযোগ না থাকার কারণে আমি বিকাশ অ্যাপসে যে ব্যালেন্সটা দেখি নাই। আমি করছি কি, শুধু এস এম এসটা দেখছিলাম। তো আমি তো ভাবছি টাকা আসছে, হ্যাঁ টাকা ঠিকই আসছে। তো সাথে সাথে দশ মিনিটের মাথায় আমাকে একটা একটা নাম্বার থেকে ফোন দেয়। ফোন দেয় আমাকে বলে, ভাইয়া আপনাকে যে টাকাটা আমি পাঠাইছি, মানে ওই বিকাশের দোকানদার পরিচয় দিয়ে আমাকে বলতেছে যে আমি যে আপনাকে টাকাটা পাঠাইছি একটু মিস্টেক হয়ে গেছে। কি মিস্টেক? আপনার টাকাটা তো একটু সমস্যা হয়ে গেছে, তো টাকাটা আপনি তুলতে পারবেন না। আমি বলছি কেন আমি তুলতে পারবো না? সে আমাকে বলে যে আমার দোকানে, মানে দোকানদার বলতেছে, একটা লোক এসে আমার কাছে বিশ হাজার টাকা লেনদেন করে, টাকা পাঠায়, কিন্তু লোকটা আমাকে করে কি চার হাজার টাকা জাল টাকা দেয়। তো আমি তখন বুঝতে পারি নাই, পরে বুঝতে পারি, মানে দোকানদার বলতেছে। তো বলার পর আমাকে বলতেছে, তো দোকানদারের মানে বলতেছে আর কি, সেই লোকটা আমাকে জাল টাকা দিছে, এই জন্য আমি করছি কি অফিসে কমপ্লেন দিছি, কিন্তু সে কমপ্লেনটা আপনার নাম্বারে বলে দিয়ে ফেলেছি, সে কমপ্লেনটা আপনার নাম্বারে বলে দিয়ে ফেলেছি। এখন আমি বললাম ঠিক আছে কমপ্লেন দিতেই পারে। তখন আমি বললাম যে আপনি কমপ্লেন দিয়েছেন, তাহলে এখন করণীয় কি? তাই আমি বিকাশে ফোন দিয়ে দিতেছি, আপনার কমপ্লেন তুলে নিব। মানে সে আমাদের বলতেছে যে যা যে জাল টাকা দিছে তার নাম্বারে কমপ্লেন ভুলে দিতে গিয়ে সে আমার নাম্বারে ভুলে কমপ্লেন দিছে, এই কারণে আমার অ্যাকাউন্ট নাকি একটু সমস্যা হবো, লেনদেন আমি করতে পারবো না। তো আমি তার কথা বিশ্বাস করছি, কারণ যে দোকানদার আমাকে পরিচয় দিচ্ছে সে হলো মানে যে দোকান থেকে টাকা পাঠাইছে সেই দোকানদারের নাম পর্যন্ত আমাকে মানে বলছে। তো আমি সব নির্দ্বিধায় বিশ্বাস করে নিয়েছি। ভালো কথা, বিশ্বাস করার পর এখন সে বলতেছে, দোকানদার বলতেছে আপনাকে বিকাশ থেকে ফোন দেবে, ফোন দিয়ে আপনাকে হয়তো কিছু জিজ্ঞাসা করবো, আপনি বললেন আপনারটা ঠিক হয়ে যাবে। তো ভালো কথা। সাথে সাথে দুই মিনিটের মাথায় আমাকে ফোন দিছে একটা নাম্বার থেকে, বলতেছে আমি বিকাশ থেকে বলতেছি, বলতেছে আমি বিকাশ থেকে বলতেছি। তা আমি বলতেছি জি বলুন। আপনার নামে তো এরকম কমপ্লেন দিছিল, ভুলে কমপ্লেন দিছিল, তো আপনি আপনি অমুকে কিনা, মানে আমার নাম বলতেছে, আপনি অমুকে কিনা। তো আমি বলতেছি হ্যাঁ অমুক, আমার সব কিছু ঠিক বলতেছে, সব কিছু ঠিক বলতেছে। তো বলতেছে যে আপনার অ্যাকাউন্টটা ঠিক করতে আমাকে কিছু তথ্য দিতে হবে। আসলে ভাই আমি কি বলবো বলেন, আমি একটা শিক্ষিত মানুষ, আমি মাস্টার্স কমপ্লিট। আমার ওদের কথাটা এতটাই গ্যারান্টেড মনে হয়েছে যে তিনি সত্য কথা বলতেছেন আমার সাথে। মানে আমি কি বলবো ভাই, মানে আমি আসলে খুব কষ্টে আপনাদের সাথে এটা শেয়ার করতেছি, আমি খুবই হতাশ। যাই হোক, সে আমাকে বলতেছে যে আপনার নাম অমুক, আপনার ঠিকানা অমুক, আপনি সর্বশেষ কত টাকা লেনদেন করেছিলেন, সব কিছু আমার কাছে জানতে চাইলো। তো আমি বলতেছি আমি বলতেছি যে আসলে আমার অ্যাকাউন্টে কত টাকা আছে এটা আমি এখনও জানি না, কারণ আমি তো দেখি নাই ব্যালেন্সটা। এটা আমি আমাকে জিজ্ঞাসা করছে কত টাকা আছে, তো আমি বলছি আমি যে আমার অ্যাকাউন্টে কত টাকা আছে এটা আমি আসলে জানি না, ঠিক আছে। তো এক পর্যায়ে বলতেছে যে আপনার কাছে একটা এস এম এস যাবে, আপনি এস এম এসটা লাইনে থাকা অবস্থায় আমাকে একটু পড়ে শোনাবেন। তো বিকাশ অফিস থেকে একটা এস এম এস আসছে। আচ্ছা ভাই, কে বিশ্বাস করবে না আমাকে সেটা বলেন, কে বিশ্বাস করবো না? বিকাশ অফিস থেকে একটা এস এম এস আসছে, একটা ওটিপি আসছে, মানে একটা ছয় সংখ্যার একটা কোড আছে আর কি, যেটাকে ওটিপি বলা হয়। কয় যে ওটিপিটা আপনি বলেন, কোডটা বলেন। ওটিপি বলতেছে না, বলতেছে এই সংখ্যাটা আমাকে বলেন। তা আমি নির্দ্বিধায় বলে দিছি, কারণ বিকাশ অফিস থেকে এস এম এস আসছে ভাই, এটা না বলে তো আমি পারতেছি না। বলছি, বলার পর ওরা আমার সাথে কথা বলতেছে, বলতেছে ভাই আরেকটা মোবাইল আছে কিনা। তা আমি বললাম ভাই আরেকটা মোবাইলটা আমার কাছে এই মুহূর্তে নাই, আপনি আরেকটা মোবাইলের সাথে খালি একটু এই মোবাইলটা কাইটা ফোনটা ধরবেন, ঠিক আছে। ধরার পর আমাকে বলতেছে ভাই আমি আরেকটা মোবাইল আনছি ভাই। কি বলুম ভাই, মানে আমি মানে আপনাদের কথাটা শেয়ার করি, তারপরে আপনার আমাকে কমেন্টস করে উত্তর দেন, মানে আমার ভুল হয়েছে কিনা। তো তারপর ওরা আমাকে আরেকটা মোবাইল আনালো, আমি আরেকটা মোবাইলে আমাকে ফোন দিতে বললো, নাম্বারটা দিল, ফোন দিয়ে সাথে সাথে ওরা আমাকে ফোনটা দিয়ে দিছে। এত এক্সপার্ট। যাই হোক, ফোন দিয়েছে, ফোন দেওয়ার পর ওরা বলতেছে যে ভাই আপনি ক্যালকুলেটারে যান, ক্যালকুলেটারে যেয়ে আপনার জন্মসালটা লেখেন, জন্মসালটা লেখার পর আপনার পিন নাম্বারটা লেখেন, গুণ করেন, গুণ করে আপনার কত গুণ হয়েছে গুণের সংখ্যাটা বলেন। তো আমি ভাবতেছি আমার বিকাশ অ্যাকাউন্ট ঠিক করতেছি বিকাশ অফিস থেকে, আমি ভাই নির্দ্বিধায় বিশ্বাস করে মানে সব কিছু বলতে বাধ্য হয়েছি। তো বলছি, বলার পর এখন আমার তো কথা চলতেছে ওদের সাথে, কথা কিন্তু আমাকে ফোন কিন্তু কাটতে দেয় না ওরা, ফোন কিন্তু কাটতে দেয় না ওরা আমার। তো ইতিমধ্যে আমি তো ভাই বুঝতে পারি নাই আমার টাকা ওরা বিকাশ থেকে মুহূর্তের মধ্যে নিয়ে গেছে। মুহূর্তের মধ্যে তারা আমার টাকাটা নিয়ে গেছে, ক্যাশ আউট করে পেমেন্ট করে টাকা নিয়ে গেছে। তো নিয়ে যাওয়ার পর ওরা বলতেছে, ভাই আপনার কি এই নাম্বারে নগদ অ্যাকাউন্ট খোলা আছে? ওইগুলো তো আপনার ভেরিফাইড করতে হবে। না, আমি বলতাম বিকাশ যখন দিছি তাহলে নগদ দিতে সমস্যা কি? কারণ কথা তো সত্যই, আমার অ্যাকাউন্টটা বন্ধ করে দিছিল। এখন যদি আমি এটা ওদের কাছে নগদ ঠিক করে না নেই, তো আমি নগদ অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে ফেলেছি, মানে আপনি পিন নাম্বার ওটিপি দিয়ে ফেলছি, আমার সাথে সাথে ওরা ওটিপি পাঠিয়ে দিচ্ছে। তো আমার নগদের টাকা চলে গেছে। এখন আমার মনে এখন একটু খেলতেছে, বিকাশের টাকা চলে গেল, নগদের টাকা চলে গেল। আমি বললাম ভাইয়া তাহলে আমার টাকা চলে গেল কেন? ওরা আমাকে বলতেছে ভাই টাকা চলে গেছে এই কারণেই যে আপনার টাকাটা আমরা জমা করতেছি, আপনাকে আমরা রিটার্ন করে দেবো। তখন ভাই আমার মনে একটা সন্দেহ গেল, না এইটা তো বিকাশ কখনো করবে না, নগদ করবে না, এটা তো আমাকে একটা প্রতারণার মধ্যে ফেলেছে ওরা, আমাকে একটা ফেকের মধ্যে ফেলেছে। তখন ভাই কষ্টে ভরা মানে মানে কষ্ট আর্তনাদ নিয়ে, মানে নিজেকে একটা বোকা মনে করে, মানে নিজেকে একটা গর্দভ মনে করলাম যে লেখাপড়া কিসের জন্য শিখলাম, লেখাপড়া কিসের জন্য শিখলাম, মাস্টার্স পাস করলাম, আর ওদের মিষ্টি কথায় ওদের চালাকি ধরতে পারলাম না ভাই। এখন বলতে পারেন আপনারা যে আমি মনে হয় বোকা, বোকা ভাই না। ওই মুহূর্তে ওরা যে কাউকে ফোন দিয়ে ওরা আপনাকে মানে গলিয়ে ফেলবে এবং এমন এমন ইনফরমেশন আপনাদের মাঝে প্রেজেন্টেশন করব যেটা আপনাকে বলতে বাধ্য হতে হবে যে আপনার ফোনে মানে তথ্যগুলা। যাই হোক ভাই, খুব কষ্ট লাগছে, মানে নিজের কষ্টে উপার্জিত টাকা এরকম প্রতারণা করে নিয়ে যায়। এই দেশে বাংলাদেশে সম্ভব এটা, এই বাংলাদেশে এটা সম্ভব বলে মানে আমি মনে করতেছি। সারাদিন আমি অনেক ভাবছি এবং রাতে একটু লাইভ করার জন্য আসলাম। তো সকলের কাছে আমার অনুরোধ, যারা আমার লাইভটা দেখছেন, এই লাইভটা আপনারা নিজের স্বার্থে হলেও প্রচার করুন। আমি আমার পেজের প্রচারের কথা বলতেছি না ভাই, আপনি আমার ভিডিও না শেয়ার করলেন আমার কোনো আফসোস নাই। আপনারা মুখে মুখে প্রচার করুন যে বিকাশ কোম্পানি কখনোই কারো কাছে ওটিপি চাবে না, নগদ কোম্পানি বা রকেট কোম্পানি কখনো ওটিপি চাবে না। ওটিপি যারা চায় এরা ভণ্ড প্রতারক, এরা শুধুমাত্র টাকা নেওয়ার জন্য আমাদেরকে হেস্তনেস্ত করে, শুধুমাত্র টাকা নেওয়ার জন্য, প্রতারণা করার জন্য। এখন বলতে পারেন আমরা কেন এই ফাঁদে পা দিই? ওরা যেভাবে আমাদেরকে প্রশ্ন করে, ওরা যেভাবে আমাদের প্রশ্ন করে, ভাই আপনি ওটিপি না দিয়ে পারবেন না।
আপনি ওটিপি না দিয়ে পারবেন না। কারণ আমরা তো শিক্ষিত ছেলে, আমাদের মতো শিক্ষিত ছেলেরাই এখানে আপনার এই কি বলবো মানে প্রতারণায় পা দিয়ে ফেলি আমরা। আর যারা কিনা না বুঝে, যারা কিনা বুঝে না, তাদের অবস্থাটা কি ভাই একটু চিন্তা করে দেখেন শুধু। যাই হোক, আমি জনস্বার্থে আমার এই ভিডিও লাইভ করা, আমি পোস্ট করতে পারতাম, ভিডিও করতে পারতাম, কিন্তু আমি ভিডিও করি নাই। কারণ আপনি ভিডিও করলে হয়তো ভাবতে পারেন যে আমি মনে হয় ফলো লাইক পাওয়ার জন্য এগুলো করতেছি। আমার ওই ধরনের কোনো ইচ্ছা নাই। আমি শুধু ইউটিউব চালাই মূলত একটা কারণে, যা আমার একটু ভালো লাগে এই কারণে। আমি ভাই কৃষি নিয়ে কাজ করি, আমি এদেশের কৃষি নিয়ে আমি আমার পোস্ট করি। আমার কোনো ইচ্ছা নাই যে আমার ভিডিওগুলো আপনারা হাইলাইট করেন, সেটা না। শুধুমাত্র জনস্বার্থ প্রচারের জন্য আপনারা আপনারা একটু প্রচার করবেন যে বিকাশ থেকে যদি কেউ ফোন দেয়, ওটিপি বা কোনো তথ্য চাইলে কেউই যাতে ভুলও তথ্যগুলো না দেয়, এটা আপনারা একটু প্রচার করবেন ভাই। আজকে আমার কষ্টের টাকা নিচ্ছে, আমার খুব কষ্ট লাগছে ভাই। আমি বাজার করব, আমি বাজার করার জন্য টাকাটা রেডি রাখছি, সেই টাকাটা নিয়ে গেছে। এখন বর্তমান যুগে আপনি এক হাজার টাকা ধার চাইবেন, কেউ আপনাকে ধার দেবে না। এক হাজার টাকা কার কাছে চাইবেন, কেউ আপনাকে টাকা দিবে না। তো এই বর্তমান যুগে টাকা যদি একবার আপনি সংকটে পড়েন, তাহলে এর ঘাটতি আপনি কিভাবে পূরণ করবেন বলেন? কারো কাছে হাত পাতার সুযোগ নাই। আর এরা করে প্রতারণা ভাই, এদের বিচার হওয়া উচিত। যদিও এদেরকে আমি কখনো দেখি নাই, কিন্তু আল্লাহর কাছে এদের বিচার আমি দিয়ে রাখলাম যে যে প্রতারণা এরা করতেছে, যে প্রতারণা মানুষ এর সাথে খেলা করতেছে, এদের বিচার যেন আল্লাহ করে। যারা প্রতারণা করছে তারা উচ্চশিক্ষিত, এদের কথাবার্তাগুলো এত স্মার্ট যেটা আপনি শুনলে বুঝবেন। আমার কাছে মনে হয় যারা যারা এই প্রতারণা মানে পড়েছেন তারা হয়তো বা বুঝতেছেন যে আসলে এরা কিভাবে কথা বলে। তো আমি খুব কষ্ট পাইছি, খুব আবেগ অনুভূতি নিয়ে আমি এই লাইভটা করলাম, মানে আমার খুবই কষ্ট লাগছে। আমি আমার নিজের এই বিষয়টা শেয়ার করলাম। এরকম যদি আপনাদের মাঝে কোনো ফোন টোন আসে, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা কখনোই এই ওটিপি বা কোনো তথ্য কারো কাছে শেয়ার করবেন না, কারো কাছে শেয়ার করবেন না, যত আপনই হোক আর যত ই হোক, বিকাশ বলেন, নগদ বলেন, রকেট বলেন বা ব্যাংক অ্যাকাউন্টে বলেন, কখনোই, বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ওটিপি বলেন, মানে কোনো কিছুই কারোর সাথে শেয়ার করার চেষ্টা করবেন না। আসলে খুবই হতাশ, খুবই খুবই মানে নিজেকে মানে লজ্জিত মনে হচ্ছে, নিজেকে খুব কষ্ট মানে মধ্যে মনে হচ্ছে। তো আমি একটু আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই।
এ ধরনের প্রতারণায় যদি কেউ পড়ে থাকেন আপনারা একটা আমাকে কমেন্টস করতে পারেন, আসলে এরা কিভাবে কথা বলে, কিভাবে মানুষকে ঠকায়। তো আমি নিজে ঠকছি, এজন্য আমি চাই না যে আর কেউ ঠকুক। এজন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা মানুষের কাছে এই প্রতারণাটা একটু হলেও মানে প্রচার করুন, কিভাবে ওরা প্রতারণা করে, এবং কেউই যাতে নেক্সট টাইম এরকম ওটিপি বা কোনো কিছু কারোর সাথে শেয়ার না করে। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। সকলের কাছে বিনীত অনুরোধ, আমার এই রিকোয়েস্টটা রাখবেন। তো আমরা চাই এই বাংলাদেশ থেকে প্রতারক যারা আছে এদেরকে ধরতে জানি পারি আমরা। এদের ধরার স্কোপ নাই, কারণ এরা যে সমস্ত নাম্বার থেকে ফোন দিবে পরবর্তী এদের কোনো নাম্বারে ফোন আর ঢোকানো যায় না। তো আমি শিওর এরা অনেক শিক্ষিত এবং মার্জিত প্রতারক। এরা অনেক শিক্ষিত এবং মার্জিত প্রতারক। এদের প্রতারণার মধ্যে যারা পড়ছেন বা আমি পড়ছি, আমরা নিরুপায় হয়ে যাই, আমরা নিরুপায় হয়ে যাই। এরা আসলে মানে যেভাবে মিষ্টি ভাষায় কথা বলে, যেভাবে তথ্যগুলো আপনার ইনফরমেশনগুলো এরা জানে, আসলে এরা তো আমার কাছে মনে হয় ঊর্ধ্বতন কর্মকর্তা। এদের সাথে আমাদের সাথে ট্যাগ করা আছে, তাছাড়া এরা কিভাবে বোঝে? আমার যে দোকান থেকে টাকা পাঠাইছে দোকানের নাম পর্যন্ত আমাকে বলছে ভাই, আমি কি করব বলেন ভাই? বিশ্বাস না করে পারা যায়? বিশ্বাস না করে ভাই পারা যায় না। তারপরও আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা এই বিষয়টা একটু সবার সাথে প্রচার প্রচার করবেন যে বিকাশ বা রকেট বা নগদ কোনো কোম্পানি ওটিপি চাবে না বা কোনো তথ্য চাবে না, কারণ এরা এগুলা চায় না, এদের এগুলো দরকার হয় না। এগুলা করে হলো প্রতারকরা। তো প্রতারক থেকে আমরা সকলে সাবধান হব। আমরা একে একে সচেতনতা বেড়ে বেড়ে দেবো। সবার কাছে অনুরোধ, সবার কাছে অনুরোধ, আপনারা সকলে একটু সচেতন হন এবং অপরকে সচেতন করুন। কারণ একটা কথা আছে, একবার কোনো কিছু তো না ঠকলে বা না বুঝলে সেখানে অনেক কিছুই শেখা যায়। তো আমি এখানে ঠকছি বলেই আমি এখান থেকে শিখতে পারতেছি এবং আমি আমার শিক্ষণীয় বিষয়টা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারলাম। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।